Hey my sweet family, তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো না, এই যে সকালবেলা সব কাজ বাজ মানে সেরে এখন এই জাস্ট ছাদে আসলাম। তো ছাদে আসার একটাই কারণ, কারণ ফেসবুকে আর মানে ইউটিউবে অনেকদিন ধরে দেখছি মানে ট্রেন্ডিংয়ে চলছে ডিম ভাজাভাজি। মানে এই তাপমাত্রা যা গরম পড়েছে, এই তাপমাত্রা নাকি সব ডিম মানে ভাজছে, আর ডিম নাকি মানে ভাজাও হয়ে যাচ্ছে, তো সেটা আবার খাচ্ছে। তো চলো আজকে এক্সপেরিমেন্ট করব যে রোদের মধ্যে ডিম ভাজাটা, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখ মানে দেখো, ঠিক আছে? তো দেখো ছাদে চলে এসেছি আমি, প্রচুর রোদ, প্রচুর রোদ, দেখো দাঁড়ানো যাচ্ছে না। তো চাটু গরম হয়ে গেছে, এবার তেলটা দেব। তো তেলটা গরম হয়ে গেছে। তো দেখো একা একা তো ভিডিও করতে পারবো না, ওই জন্য মাহিকে ডেকে নিয়ে আসলাম, মেয়েকে। গরম হয়েছে?
পড়ে যাচ্ছি।
আচ্ছা নে, এবার ডিমটা তুই ফাটায় নে,
তো চলো দেখা যাক, তো চলো দেখা যাক কি হয়।
ডিমটা ফাটিয়ে এর মধ্যে দে। এই পড়বে ওদিকে, সামনে নিয়ে যা, আর একটু কাছে যা, এর উপরে দেখ, ঘাসের উপরে দাঁড়া। হ্যাঁ এবার চাটুর উপরে ডিমটা দে।
ও মা,
এবার দেখা যাক গাইজ, ডিমটা কি আদেও খাওয়া যাবে অমলেট করে। তো চলো দেখি, একটু ছড়িয়ে দে।
বেশি তেল দিয়ে দিয়েছো,
না না অল্পই দিয়েছি, কিন্তু কিছুই তো হচ্ছে না,
আর একটু রোদ্রের মধ্যে যেতে হবে।
এত রোদ। না না এইখানে তো রোদ প্রচুর। দে আমার কাছে দে, খুন্তিটা দে আমার কাছে। তো দেখো হালকা একটু একটু হচ্ছে মনে হচ্ছে। পাশারা সবাই তো মানে এরকম রোদের মধ্যে দিচ্ছে, দেখি পুরো ডিমে অমলেট হয়ে যাচ্ছে। তাহলে কি সব মিথ্যে? সবাই তাহলে কি ওভেন থেকে তাওয়াটা গরম করে আনছে নাকি? কিছুই তো হচ্ছে না। দেখ গাইজ পুরো মিথ্যে এটা, এটা পুরো মানে ভুয়ো। তো দেখো গাইজ, রোদের মধ্যে তো এক্সপেরিমেন্ট করলাম, তো কিছুই তো হলো না। তারপর ওটা ফেলতে যাচ্ছিলাম, তো আমার মেয়ে বললো যে না মা আর একটুখানি কিছুক্ষণ রাখো, দেখি হয় কি না, সবাই মানে সবারটা তো হচ্ছে। তো পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেছে, তো এখন চলো দেখি কি অবস্থা। তো এই দেখো যেমন তেমনই আছে, কিচ্ছু হয়নি, মানে একটুও চেঞ্জ হয়নি, পুরো ফালতু, কিচ্ছু হয় না, তার মানে সব মিথ্যে।